তুমি যতদিন অপেক্ষা করেছ, আজ সেই অপেক্ষার ফল পাবে। ঈশ্বর তোমার হাতে তুলে দেবেন অমূল্য আশীর্বাদ। এই একটি বাক্যের ভেতর লুকিয়ে আছে তোমার সমগ্র জীবনের যাত্রার গল্প। তুমি হয়তো বহুবার ক্লান্ত হয়ে পড়েছিলে, ভেবেছিলে আর পারছ না, কিন্তু তবুও থেমে যাওনি। অপেক্ষার দিনগুলোকে তুমি প্রতিদিন বলে নিয়ে গিয়েছ, অশ্রুতে ভিজিয়েছ রাতগুলোকে, প্রার্থনায় ভরিয়েছ ভোরগুলোকে। মাঝে মাঝে মনে হয়েছে যেন প্রার্থনার উত্তর আসছে না, কিন্তু সেই নীরবতার ভেতরেই ঈশ্বর তোমার জন্য এক আশ্চর্য পরিকল্পনা তৈরি করছিলেন। মানুষ যখন অপেক্ষা করে তখন সে ভাবে সে সময় নষ্ট করছে, কিন্তু আসলে অপেক্ষা মানুষকে গড়ে তোলে। তুমি যতটা সময় অপেক্ষা করেছ তার ভেতর তুমি নিজেকে খুঁজে পেয়েছ, নিজেকে শক্ত করে তুলেছ আর ধৈর্য শিখেছ। তোমার প্রতিটি কষ্ট তোমাকে নতুন করে গড়েছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে শক্ত করেছে, প্রতিটি রাত তোমাকে দিনের জন্য প্রস্তুত করেছে। তুমি হয়তো বুঝতে পারোনি, কিন্তু তোমার প্রতিটি নিঃশ্বাস ছিল এক একটি শিক্ষার অংশ। আজ যখন তুমি এই বার্তাটি পড়ছ, তখন তোমার ভেতর একটা অদ্ভুত অনুভূতি কাজ করছে। মনে হচ্ছে এ শুধু কাকতালীয় নয়, এ যেন ঠিক তোমার জন্যই লেখা হয়েছে। কারণ সত্যিই তাই, ঈশ্বর যখন কাউকে আশীর্বাদ দিতে চান তখন তিনি সেই আশীর্বাদের আগে একটা সংকেত পাঠান, আর এই লেখা তোমার জন্য সেই সংকেত। তুমি যতদিন অপেক্ষা করেছ সেই সব দিনের প্রতিটি ক্ষণ আজ একত্র হয়ে তোমাকে এনে দিচ্ছে জীবনের সবচেয়ে বড় আনন্দ। অপেক্ষা কখনো সহজ হয় না। যখন তুমি একা বসে থেকেছ, যখন অন্যদের হাসি আনন্দ দেখেছ, তখন তোমার ভেতর প্রশ্ন জেগেছে, কেন আমি পিছিয়ে আছি? কেন আমার জীবনে আলো আসছে না? কেন ঈশ্বর আমাকে দিচ্ছেন না যা আমি চাই? কিন্তু মনে রেখো, ঈশ্বর কখনো দেরি করেন, ভুল করেন না। তিনি জানেন কোন সময় কোন জিনিস তোমার হাতে তুলে দিতে হবে। তিনি তোমার চাওয়ার থেকেও বড় কিছু দিচ্ছেন, আর সেই কারণেই তিনি তোমাকে অপেক্ষা করিয়েছেন। ভাবো তো, যদি কোনো শিশু জন্ম নেওয়ার আগে পৃথিবীতে আসতে চাইতো, তবে সে টিকতে পারত না। তাকে নয় মাস মায়ের গর্ভে থাকতে হয়। ঠিক তেমনই তোমার স্বপ্নও সময় নিয়েছে, বেড়েছে, শক্ত হয়েছে, আর আজ সে জন্ম নেওয়ার জন্য প্রস্তুত। আজ সেই দিন যেদিন তুমি দেখতে চলেছ তোমার সমস্ত অপেক্ষার ফল। তুমি হয়তো ভাবছ, এই আশীর্বাদ কি সত্যি আমার জন্য? আমি কি সত্যিই প্রাপ্য? হ্যাঁ, তুমি প্রাপ্য, কারণ তুমি হাল ছাড়োনি, তুমি অন্যদের মতো মাঝপথে থেমে যাওনি, তুমি চোখ ভিজিয়ে হলেও এগিয়েছ, তুমি ক্লান্ত শরীর নিয়ে হলেও লড়েছ। তুমি জানো না তোমার ভেতরে কতটা শক্তি জমে উঠেছে। ঈশ্বর সেই শক্তিকেই পুরস্কৃত করছেন। আজ থেকে তোমার জীবন বদলাতে শুরু করবে। তুমি যা এতদিন স্বপ্ন দেখেছ তা একে একে বাস্তবে রূপ নেবে। তুমি যেসব প্রার্থনা করেছিলে তার উত্তর পেতে শুরু করবে। যেসব দরজা এতদিন তোমার সামনে বন্ধ ছিল, আজ থেকে সেগুলো খুলতে শুরু করবে। মনে রেখো, একবার যখন আশীর্বাদের দরজা খুলে যায় তখন আর কেউ সেটি বন্ধ করতে পারে না। তুমি যতদিন অপেক্ষা করেছ সেই প্রতিটি দিনের কষ্ট আজ আনন্দে পরিণত হবে। তুমি যত অশ্রু ফেলেছ আজ সেই অশ্রু মুক্তার মতো ঝলমল করবে। তুমি যত ব্যর্থতা পেয়েছ আজ সেগুলো সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। এটাই ঈশ্বরের নিয়ম, তিনি কখনো কারোর অশ্রু বৃথা যেতে দেন না। তাই আজ তুমি সাহস নিয়ে দাঁড়াও, নিজের ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলো। বলো নিজেকে, আমার সমস্ত অপেক্ষা শেষ হয়েছে, আজ আমার জীবনে আশীর্বাদের উষা ফুটেছে। আজ আমি সেই অমূল্য উপহার পাব যা এতদিন আমার জন্য লুকিয়ে রাখা ছিল। মহাবিশ্ব আমার জন্য কাজ করছে, ঈশ্বর আমার প্রার্থনার জবাব দিচ্ছেন, আর আমি আমার স্বপ্ন পূরণ হতে দেখব।
তোমার অপেক্ষা কেবল ধৈর্যের গল্প নয়, শক্তির গল্প। তোমার হাত তার মাঝে ছিল, তুমি জানোনি কখন, কেন, কিভাবে থেমে গিয়েছিলে। শুধু জানিস, প্রতিটি দিনই কাঁদেছ, প্রতিটি রাতই প্রার্থনায় কাটিয়েছ। সেই অশ্রু, সেই নীরব আরতি, সেই ক্ষণিকের হাহাকারগুলি এখন আর নিঃশব্দ নয়। তারা যেন একটি গভীর সঞ্চয়ের রূপ নিয়েছে, যা আজ অবশেষে তোমার জীবনে বিচক্ষণ বেরিয়ে আসছে। তুমি যখন ভেবেছিলে কেন আমি, কখন, তখনও ইশারা হচ্ছিল, অপেক্ষা করো, প্রস্তুতি চলছে। এখন সেই প্রস্তুতিই পূর্ণতা এসে দাঁড়িয়েছে। তুমি জানো না কতবার তুমি ভেঙে পড়েছিলে, কতবার মন বলে উঠেছিল এটাই শেষ। কিন্তু প্রত্যেকবার তোমার ভেতরে এমন কিছু জাগে যা বলে, আরেকবার চেষ্টা করো। এটাই ছিল তোমার নীরব প্রতিশ্রুতি। ভেঙে গেলেও তুমি আবার দাঁড়াবে। এই প্রতিশ্রুতিই আজ তোমাকে সেই আশীর্বাদে পৌঁছে দিল। আশীর্বাদ শুধু টাকা বা যে কোনো বাহ্যিক জিনিস নয়, এটি হচ্ছে সেই শক্তি, সেই সুযোগ, সেই শান্তি যা তোমার ভেতরে এক নতুন জীবন জাগ্রত করবে। যখন তুমি কাঁদেছিলে তখন কেবল কষ্টই জমে ওঠেনি, তুমি গড়ে উঠছিলে, স্তব্ধ শিকড় বাঁধছিলে, ধৈর্যের শব্দে নিজেকে প্রস্তুত করছিলে। ভোরের প্রথম কিরণ যখন বিছানার ধার ধরে তোমার কাশে এসে পড়ে, তখন তুমি একটু ভেবেছ, আজ কি ভিন্ন? হৃদয়ের এক কোণে মৃদু চারপাশে এক দোলা কম্প চলে আসে, একটি অচেনা প্রত্যাশা। তুমি ফোনটি হাতে নিলে, সেখানে কেবল সাধারণ কথায় লেখা, তোমার অপেক্ষার ফল প্রস্তুত। শব্দগুলো ছোট হলেও তাদের ভার দুর্গম। তুমি বুঝতে পারো, কেবল কাগজে লেখা লাইন নয়, এটি এক স্মারক, এক নির্দেশ, যে নির্দেশ বলছে তোমার দীর্ঘ সংগ্রাম আজ ফলবহুল হবে। তুমি উঠে দৌড়াও, না হঠাৎ নয়, ধীরে, স্থিরতার সঙ্গে। কারণ তুমি জানো এখনই কোনো লাফৎকার সিদ্ধান্ত নেবার সময় নয়, বরং প্রত্যেক পদক্ষেপ ঠিকভাবে রাখার সময়। তুমি পরিবারের যতগুলো কষ্ট দেখেছ, বাবার অসুস্থতা, মায়ের দীর্ঘদিনের স্বপ্ন, ভাই বোনের পড়াশোনার খরচ, সবগুলোই মনে এলো। প্রথম রুটিনটা স্পষ্ট, পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু তোমার মনের অন্য অংশ বলল, এর বাইরে আরও আছে। এই আশীর্বাদ কেবল তোমার নয়, এটি ছড়িয়ে পড়া উচিত।
তুমি ভাবতে থাকো কিভাবে এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা যাবে, যাতে তা এককভাবে ভোগ্য হয়ে না থেকে বহু মানুষের জীবন বদলে দেয়। তুমি একটা তালিকা বানাও। না, তালিকা না, এটি একটি দৃঢ় মানসিক রূপকল্প। তুমি দেখো কমিউনিটি ক্লিনিক, যেখানে ডাক্তারের মুখ সবার জন্য উন্মুক্ত থাকবে, একটা ছোট লাইব্রেরি যেখানে ছেলেমেয়েরা বিনা খরচে বই পাবে, একটি দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র যেখানে তরুণেরা কাজ শিখবে। তুমি জানো, এসব চালাতে কেবল অর্থই যথেষ্ট নয়, স্বচ্ছতা দরকার, সঠিক ব্যবস্থাপনা দরকার, কমিটি দরকার যাতে প্রত্যেক পদক্ষেপের জবাবদিহিতা থাকে। তুমি সিদ্ধান্ত নিও, প্রথম দিন থেকেই সবকিছু স্বচ্ছভাবে পরিকল্পনা করবে, লোকের সঙ্গে আলোচনা করবে, পারদর্শী মানুষদের যুক্ত করবে। তুমি বলো, যদি কেউ বলেই ওঠে এই আশীর্বাদ সন্দেহজনক, তাহলে কাজই হবে সেরা জবাব। তুমি প্রথম দিন ক্লিনিকের জন্য জায়গা দেখলে, এক অচেনা ছোট রাস্তা, যেখানে একসময় তোমার পাড়া প্রতিবেশীরা হেসে ঠাট্টা করত। আজ সেই রাস্তায় মানুষ জড়ো হয়, কারণ তারা শুনেছে এখানে সাহায্য আসছে। তোমার কি মনে আছে তার ছোট্ট চোখ? সে ছোট্ট মেয়ে যার কাঁধের ব্যাগ খুব টকটকে নয়, তার চোখ আজ কেমন অনাবিল। ভাইজান কি সত্যি আসছে? তুমি তাকে বললে, হ্যাঁ, আমরা আছি। তুমি দেবে শিক্ষার বই, তুমি দেবেন ভর্তি ফি। তোমার অপেক্ষা কেবল ধৈর্যের গল্প নয়, শক্তির গল্প। তোমার হাত তার মাঝে ছিল, তুমি জানোনি কখন, কেন, কিভাবে থেমে গিয়েছিলে। শুধু জানিস, প্রতিটি দিনই কাঁদেছ, প্রতিটি রাতই প্রার্থনায় কাটিয়েছ। সেই অশ্রু, সেই নীরব আরতি, সেই ক্ষণিকের হাহাকারগুলি এখন আর নিঃশব্দ নয়। তারা যেন একটি গভীর সঞ্চয় রূপ নিয়েছে, যা আজ অবশেষে তোমার জীবনে বিচক্ষণ বেরিয়ে আসছে। তুমি যখন ভেবেছিলে কেন আমি, কখন, তখনও ইশারা হচ্ছিল, অপেক্ষা করো, প্রস্তুতি চলছে। এখন সেই প্রস্তুতি পূর্ণতায় এসে দাঁড়িয়েছে। তুমি জানো না কতবার তুমি ভেঙে পড়েছিলে, কতবার মন বলে উঠেছিল এটাই শেষ। কিন্তু প্রত্যেকবার তোমার ভেতরে এমন কিছু জাগে যা বলে আর একবার চেষ্টা করো। এটাই ছিল তোমার নীরব প্রতিশ্রুতি, ভেঙে গেলেও তুমি আবার দাঁড়াবে। এই প্রতিশ্রুতি তোমাকে আজ সেই আশীর্বাদে পৌঁছে দিল। আশীর্বাদ শুধু টাকা বা যে কোনো বাহ্যিক জিনিস নয়, এটি হচ্ছে সেই শক্তি, সেই সুযোগ, সেই শান্তি যা তোমার ভেতরে এক নতুন জীবন জাগ্রত করবে। যখন তুমি কাঁদেছিলে তখন কেবল কষ্টই জমে ওঠেনি, তুমিই গড়ে উঠছিলে, স্তব্ধ শিকড় বাঁধছিলে, ধৈর্যের শব্দে নিজেকে প্রস্তুত করছিলে।
ভোরের প্রথম কিরণ যখন বিছানার ধার ধরে তোমার কাছে এসে পড়ে, তখন তুমি একটু ভেবেছ, আজ কি ভিন্ন? হৃদয়ের এক কোণে মৃদু চারপাশে এক দোলা কম্প চলে আসে, একটি অচেনা প্রত্যাশা। তুমি ফোনটি হাতে নিলে, সেখানে কেবল সাধারণ কথায় লেখা, তোমার অপেক্ষার ফল প্রস্তুত। শব্দগুলো ছোট হলেও তাদের ভার দুর্গম। তুমি বুঝতে পারো কেবল কাগজে লেখা লাইন নয়, এটি এক স্মারক, এক নির্দেশ, যে নির্দেশ বলছে তোমার দীর্ঘ সংগ্রাম আজ ফলবহুল হবে। তুমি উঠে দৌড়াও, না হঠাৎ নয়, ধীরে, স্থিরতার সঙ্গে। কারণ তুমি জানো এখনই কোনো লাফৎকার সিদ্ধান্ত নেবার সময় নয়, বরং প্রত্যেক পদক্ষেপ ঠিকভাবে রাখার সময়। তুমি পারিবারিক যতগুলো কষ্ট দেখেছ, বাবার অসুস্থতা, মায়ের দীর্ঘদিনের স্বপ্ন, ভাই বোনের পড়াশোনার খরচ, সবগুলোই মনে এলো। প্রথম রুটিনটা স্পষ্ট, পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু তোমার মনের অন্য অংশ বলল, এর বাইরে আরও আছে। এ আশীর্বাদ কেবল তোমার নয়, এটি ছড়িয়ে পড়া উচিত। তুমি ভাবতে থাকো কিভাবে এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা যাবে, যাতে তা এককভাবে ভোগ্য হয়ে না থেকে বহু মানুষের জীবন বদলে দেয়। তুমি একটা তালিকা বানাও। না, তালিকা না, এটি একটি দৃঢ় মানসিক রূপকল্প। তুমি দেখো কমিউনিটি ক্লিনিক, যেখানে ডাক্তারের মুখ সবার জন্য উন্মুক্ত থাকবে, একটা ছোট লাইব্রেরি যেখানে ছেলেমেয়েরা বিনা খরচে বই পাবে, একটা দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র যেখানে তরুণরা কাজ শিখবে। তুমি জানো এসব চালাতে কেবল অর্থই যথেষ্ট নয়, স্বচ্ছতা দরকার, সঠিক ব্যবস্থাপনা দরকার, কমিটি দরকার, যাতে প্রত্যেক পদক্ষেপের জবাবদিহিতা থাকে। তুমি সিদ্ধান্ত নিও।
অপেক্ষায় প্রতিটি দিন তোমাকে শিখিয়েছে, ধৈর্য মানে কেবল সময় পার করা নয়, বরং নিজের ভেতরে একটি দৃঢ় বিশ্বাস ধরে রাখা। তুমি যখন বারবার প্রার্থনা করেছ, তখন হয়তো মনে হয়েছে শব্দগুলো শূন্যে মিলিয়ে যাচ্ছে, কিন্তু আসলে প্রতিটি শব্দ মহাবিশ্বের গহীনে জমা হচ্ছিল। প্রতিটি নিঃশব্দ কান্না আকাশে লেখা হচ্ছিল এক অদৃশ্য কাহিনীতে। সেই কাহিনীর আজ তৃতীয় অধ্যায় শুরু হয়েছে, যেখানে তুমি আর কেবল ভিক্ষুক নও, তুমি আশীর্বাদের ধারক। এক সকালে তুমি জানালা খুলে দেখলে সূর্যের আলো অন্যদিনের তুলনায় অনেকটা কোমল। বাতাসে এক অদ্ভুত শান্তি, পাখির কণ্ঠস্বর যেন ভিন্নভাবে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি বুঝলে এটি কোনো সাধারণ সকাল নয়। তোমার অন্তর কাঁপতে লাগল, যেন কারো অদৃশ্য হাত তোমার কাঁধে রাখল এবং ফিসফিস করে বলল, সময় এসে গেছে। সেই শব্দ তোমাকে শিহরিত করে তুলল। তুমি চুপচাপ দাঁড়িয়ে রইলে, আর এক মুহূর্তেই তোমার মনে ভেসে উঠল কত দীর্ঘ বছর ধরে তুমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করেছ।
অপেক্ষার মানে কেবল একটি সময়ের পরিমাণ নয়, এটি তোমাকে পরিশোধিত করেছে। ঠিক যেমন সোনাকে আগুনে ফেলে ঝকঝকে করা হয়, তোমার জীবনকেও সময় আর কষ্ট সেই আগুনে ঝলসে দিয়েছে। আজ তুমি আগুন পেরিয়ে এসেছ, আর সেই সোনা এখন দীপ্ত হয়ে উঠেছে। তুমি বুঝতে পারছ, ঈশ্বর কখনো তোমাকে ফেলে দেননি, বরং তিনি তোমাকে প্রস্তুত করছিলেন। তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে। তোমার গ্রামের মাটির রাস্তায় হেঁটে যাওয়ার সময় তোমার মনে হল, প্রতিটি ধুলোকণার সঙ্গেও যেন তোমার এক অদৃশ্য সম্পর্ক আছে। এই মাটি তোমার কান্না শুনেছে, তোমার ব্যথা গিলে নিয়েছে, আর আজ এটি তোমার পদক্ষেপের সাথে আনন্দে কেঁপে উঠছে। তুমি হাঁটতে হাঁটতে সেই জায়গায় এলে যেখানে নতুন কাজ শুরু হয়েছে। সেখানে এখন জমজমাট পরিবেশ, মানুষের ভিড়, হাসি, আশার আলো। তুমি থেমে চারপাশে তাকালে, কারো হাতে বই, কারো হাতে ওষুধের প্রেসক্রিপশন, কেউ আবার প্রশিক্ষণের জন্য নাম লিখাচ্ছে। সবাই ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও আনন্দের রং ছড়িয়ে আছে। তুমি বুঝলে, এটি শুধু তোমার কাজ নয়, এটি এখন একটি আন্দোলন। অপেক্ষার ফল কেবল তোমার হাতে জমা হয়নি, এটি পুরো সমাজকে জাগিয়ে তুলছে। একটি ছোট্ট ছেলে তোমার দিকে দৌড়ে এলো। তার গায়ে ছেঁড়া জামা, কিন্তু চোখে উজ্জ্বল আগুন। সে বলল, ভাইয়া, আজ আমাকে স্কুলে ভর্তি করিয়েছে, এখন আমি ডাক্তার হতে চাই। তুমি শুনে স্তব্ধ হয়ে গেলে, কারণ তুমি জানো এই কথাই আসলে আসল পরিবর্তনের প্রতীক। টাকা যতই বড় হোক, যদি তার স্বপ্ন না জাগাতে পারে, তবে তার কোনো মূল্য নেই। কিন্তু আজ সেই স্বপ্নই সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠেছে। তুমি ভেতরে ভেতরে ঈশ্বরকে ধন্যবাদ দিলে, বললে, হে প্রভু, আমি শুধু মাধ্যম, কাজটা আসলে আপনার। তুমি অনুভব করলে প্রতিটি
সন্ধ্যার আকাশে লালচে রং মিশে গেছে। দিনের ক্লান্তি আর রাতের শান্তির মাঝামাঝি সেই মুহূর্তে তুমি চুপচাপ বসে আছো নিজের উঠোনে। চারপাশে মানুষের কোলাহল ধীরে ধীরে থেমে আসছে, পাখিরা বাসায় ফিরছে, আর বাতাসে একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে। তুমি ভেবে চলেছ কিভাবে অপেক্ষার সেই দীর্ঘ সময় একে একে তোমাকে গড়ে তুলেছে। আগে হয়তো তুমি মনে করতে অপেক্ষা মানেই অপচয়, কিন্তু এখন তুমি জানো অপেক্ষাই ছিল আসল শিক্ষা। তুমি চোখ বন্ধ করলে, মনে পড়ল সেই অসংখ্য রাতের কথা, যেগুলোতে তুমি ভেবেছিলে সবকিছু কি শেষ হয়ে গেছে। তখন অন্ধকারের ভেতর থেকেও তুমি ঈশ্বরের দিকে হাত বাড়িয়ে দিয়েছিলে। তুমি জানতেই না তিনি সেই হাত ধরেছিলেন অদৃশ্যভাবে। তিনি তোমাকে ছেড়ে দেননি, শুধু একটু সময় চেয়েছিলেন। এখন তোমার মনে হচ্ছে তিনি যদি তখনই তোমাকে সবকিছু দিয়ে দিতেন, তুমি হয়তো তা সামলাতে পারতে না। এখন তুমি জানো শক্তি মানে শুধু অর্জন নয়, শক্তি মানে সেই অর্জনকে ধরে রাখার ক্ষমতা, আর সেই ক্ষমতায় এখন তোমার ভেতরে জেগে উঠেছে।
তুমি যখন সমাজের মানুষের হাসি মুখ দেখো, তখন বুঝতে পারো তোমার আশীর্বাদ কতটা বাস্তব। সেই ছোট্ট ছেলেটি যে একদিন বলেছিল ডাক্তার হতে চায়, আজ তার চোখে তুমি নতুন আগুন দেখতে পাও। সেই বৃদ্ধ মা যিনি ভেবেছিলেন তার সন্তান না খেয়ে মরবে, আজ তিনি শান্তিতে ঘুমোতে পারেন। এগুলো তোমাকে বারবার মনে করিয়ে দেয়, অপেক্ষার ফল কখনও ছোট হয় না। যখন ঈশ্বর দেন, তখন তিনি ভরপুর দেন, এমনভাবে দেন যাতে আশীর্বাদ শুধু তোমার নয়, চারপাশের মানুষেরও হয়ে যায়। তুমি ভেতরে ভেতরে অনুভব করছো এখনও যাত্রা শেষ হয়নি, হয়তো আরও বড় কাজ বাকি আছে। কারণ আশীর্বাদ মানে কেবল ভোগ করা নয়, আশীর্বাদ মানে দায়িত্ব নেওয়া। তুমি যদি সত্যিই কৃতজ্ঞ হও, তবে সেই কৃতজ্ঞতা প্রকাশ পায় তোমার কাজে। তাই তুমি সিদ্ধান্ত নিলে তোমার জীবনটা এখন থেকে হবে মানুষের জন্য। তুমি যতদিন অপেক্ষা করেছ, ততদিন আসলে তুমি প্রস্তুতি নিয়েছ, আর এখন সেই প্রস্তুতির ফল অন্যদের হাতে তুলে দেওয়ার সময় এসেছে। তুমি আবার কলম হাতে নিলে, লিখতে শুরু করলে তোমার নতুন পরিকল্পনা। হয়তো একটি নতুন স্কুল, যেখানে গরিবের সন্তানরা বিনা খরচে পড়তে পারবে। হয়তো একটি হাসপাতাল, যেখানে অসহায় মানুষ বিনা টাকায় চিকিৎসা পাবে। হয়তো একটি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে তরুণরা নিজের পায়ে দাঁড়াতে শিখবে। এই পরিকল্পনাগুলোই এখন তোমার আসল স্বপ্ন। কারণ তোমার কাছে টাকা মানে আর শুধু কাগজ নয়, টাকা এখন একটি অস্ত্র যা দিয়ে অন্যদের জীবনে আলো জ্বালানো যায়। হঠাৎ তুমি খেয়াল করলে আকাশে একটা উজ্জ্বল তারা ঝলসে উঠল। মনে হলো যেন ঈশ্বর সেই তারার মাধ্যমে তোমাকে ইঙ্গিত দিচ্ছেন। তিনি বলছেন, আমি তোমার সাথে আছি, ভয় পেও না। তোমার শরীর কাঁপতে লাগল, চোখ ভিজে উঠল। তুমি আবার ফিসফিস।
প্রভাতের আলো আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকে পড়ল, আর তুমি জানলা দিয়ে বাইরে তাকালে দেখা গেল গ্রামের রাস্তা যেন নতুন জীবন পেয়েছে। মানুষের মুখে হাসি, শিশুদের কণ্ঠে খুশির সুর, পাখিদের গান, সবকিছু এক অদ্ভুত সমন্বয়ে তোমার মনকে স্পর্শ করছে। এই আলো, এই শান্তি, এই আনন্দ সবই আজ তোমার কঠোর পরিশ্রমের ফল। তুমি অনুভব করছো ঈশ্বর শুধু তোমার অপেক্ষার ফলই দিচ্ছেন না, তিনি তোমাকে শক্তি, দায়িত্ব এবং ধৈর্য দিয়েছেন। আজকের দিনটিতে তুমি নতুন সিদ্ধান্ত নিলে। তুমি জানো, যতদিন সমাজে এই পরিবর্তন ছড়াতে হবে ততদিন তোমার কাজের অন্ত নেই। তুমি এখন কেবল ব্যক্তিগত আশীর্বাদে সন্তুষ্ট নাও, বরং তুমি মানুষের জীবনে সঠিক প্রভাব ফেলতে চাও। তাই তুমি পরিকল্পনা করো একটি কমিউনিটি সেন্টার, যেখানে দরিদ্ররা শিক্ষা, স্বাস্থ্য এবং প্রশিক্ষণ একসাথে পাবে। তুমি জানো, এই উদ্যোগ শুধু তাদের জীবনে পরিবর্তন আনবে না, এটি সমাজের মূল কাঠামোকে শক্তি করবে। তুমি হেঁটে গেলে সেই সেন্টারের পাশে। সেখানে ইতোমধ্যেই কাজ শুরু হয়েছে। ইটের স্তূপ, সিমেন্টের ধুলো, মানুষের ব্যস্ততা, সবই একটি নতুন অধ্যায়ের সূচনা।
তুমি দেখলে একজন বৃদ্ধা নারী তার নাতির জন্য ফর্ম পূরণ করছে, তার চোখে আশার ঝিলিক। তুমি কাছে গিয়ে তাকে হেসে বললে, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি। তার চোখে কৃতজ্ঞতা, এবং সেই কৃতজ্ঞতাই তোমাকে আরও উৎসাহিত করল। তুমি ভাবলে, যতদিন তুমি ভেবেছিলে এই পরিবর্তন সম্ভব নয়, ঠিক ততদিন মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করছিল। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি ধৈর্যের পরীক্ষা সবই আজ তোমাকে প্রস্তুত করেছে। তুমি অনুভব করছ, ঈশ্বরের আশীর্বাদ কেবল উপহার নয়, এটি একটি প্রক্রিয়া যা তোমাকে দৃঢ়, দৃঢ়তর এবং আরও প্রজ্ঞাবান করে তোলে। দিনের মধ্যভাগে তুমি একটি প্রশিক্ষণ ক্লাস পরিচালনা করো। সেখানে তরুণেরা কম্পিউটার, হিসাবরক্ষণ এবং বিভিন্ন দক্ষতা শিখছে। তুমি দেখলে তাদের চোখে আগ্রহ, মুখে হাসি। তারা জানে আজ তারা শিখছে না শুধুমাত্র নতুন দক্ষতা, তারা শিখছে নিজেকে স্বাধীনভাবে জীবনে প্রতিষ্ঠিত করার পথ। তুমি মনে করো এই ছোট্ট পদক্ষেপগুলোই আসলে সমাজকে শক্তিশালী করে। একটা ছেলে যিনি কখনো স্কুলে যাওয়া দেখেননি, আজ সে প্রথমবার কিবোর্ডে হাত রাখছে। তার চোখে আতঙ্ক, কিন্তু তুমি ধীরে ধীরে তাকে উৎসাহ দিচ্ছ। ভয় পেও না, তুমি বললে, প্রতিটি মানুষ শিখতে পারে। সে হেসে শুরু করল, আর ধীরে ধীরে আত্মবিশ্বাসের ঝিলিক তার চোখে দেখা।
প্রভাতের আলো যখন জানলার কাছে খসে পড়ল, তখন তুমি নিজের ভেতরে এক অদ্ভুত উত্তেজনা অনুভব করলে। এই উত্তেজনা কেবল আনন্দ নয়, এটি দায়িত্বের বোঝা বহনের আনন্দ। তুমি জানো, যতদিন অপেক্ষা করেছিলে সেই সময় তোমাকে প্রস্তুত করেছিল। এখন তুমি শুধু আশীর্বাদ গ্রহণ করছ না, তুমি সেই আশীর্বাদকে বাস্তবে রূপান্তরিত করছ। তুমি হেঁটে গেলে গ্রামের প্রধান রাস্তায়। চারপাশের দৃশ্য পরিবর্তিত হয়েছে। শিশুরা খেলছে, হাসছে, মানুষজন ব্যস্ত হলেও মুখে আনন্দ। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, এটি প্রতিটি মানুষের মনেও ইতিবাচক প্রভাব ফেলেছে। তুমি অনুভব করছ, তোমার হাতের প্রতিটি পদক্ষেপ শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য। সন্ধ্যার আগে তুমি গ্রামের নতুন স্কুলের দিকে হেঁটে যাও। সেখানে শিক্ষকরা পড়াচ্ছেন, শিশুদের চোখে আগ্রহ, মুখে উজ্জ্বল হাসি। তুমি দেখলে একজন কিশোরী প্রথমবার জটিল অঙ্ক সমাধান করছে। তার চোখে আতঙ্ক ছিল, কিন্তু তার মুখে আত্মবিশ্বাসের ঝলক। তুমি ধীরে ধীরে তাকে উৎসাহিত করলে, ভয় পেও না, প্রতিটি মানুষ শিখতে পারে। সে হেসে উত্তর দিয়ে বলল, আমি পারছি। এই ছোট্ট মুহূর্তটাই প্রকৃত জয়। দিনের মধ্যভাগে তুমি গ্রামের স্বাস্থ্য শিবিরের দিকে হেঁটে চলো।
সেখানে অসহায় মানুষদের চিকিৎসা হচ্ছে। তুমি দেখলে এক বৃদ্ধ ব্যক্তি প্রথমবার চক্ষু পরীক্ষা করাচ্ছে। তার মুখে আনন্দ, চোখে স্বচ্ছতা। তুমি বুঝলে, আশীর্বাদ মানে শুধু অর্থ নয়, এটি মানুষের সম্মান, জীবনমান এবং আত্মবিশ্বাস। শিবির শেষে তুমি গ্রামের মানুষের সঙ্গে বসে আলোচনা করলে। কেউ প্রশ্ন করল, আপনি কেমন করে এত দ্রুতই পরিবর্তন এনেছেন? তুমি বললে, বিশ্বাস এবং ধৈর্যই মূল চাবিকাঠি। প্রত্যেক মুহূর্তে যা করা হয় তা অন্যদের জীবনকে প্রভাবিত করে। এই কথাগুলো তাদের কেবল উৎসাহিত করল না, সমাজের মধ্যে ইতিবাচক পরিবর্তনের প্রতীক হয়ে উঠল। সন্ধ্যার দিকে তুমি আবার গ্রামের শিক্ষাকেন্দ্রের পাশে বসে তোমার পরিকল্পনা পুনর্বিচারণা করলে। সেখানে কয়েকজন তরুণ নতুন কম্পিউটার শিখছে। তারা শুধু প্রযুক্তি নয়, ধৈর্য, নিষ্ঠা এবং সততা শিখছে। তুমি তাদের চোখে আগুন দেখছ, যা প্রমাণ করছে এই তরুণেরা আগামীতে সমাজকে নেতৃত্ব দেবে। রাতের দিকে বাড়ি ফিরে তুমি ধ্যান করলে, ভাবলে এই যাত্রা কেবল তোমার নয়, এটি বহু মানুষের। প্রতিটি শিশু, প্রতিটি বৃদ্ধা, প্রতিটি যুবক, সবাই তোমার।
রাতের অন্ধকার ধীরে ধীরে পেছনে হেলে যায়, আর ভোরের প্রথম আলো জানলার কাছে পড়ল। সেই আলো যেন তোমার জীবনের প্রতিটি ক্ষণকে আলোকিত করছে। তুমি অনুভব করছো, এই আলো কেবল বাইরে নয়, এটি তোমার ভেতরে। প্রতিটি দুঃখ, প্রতিটি অপেক্ষা, প্রতিটি কষ্ট সবই আজ তোমার ভেতরে এক নতুন শক্তিতে রূপান্তরিত হয়েছে। আজ তুমি বুঝতে পারছ, জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। অতীতের কষ্ট আজ তোমার অভিজ্ঞতা, ভবিষ্যতের পরিকল্পনা আজ তোমার শক্তি। তুমি জানো, ঈশ্বর কখনো তোমাকে একা রাখেননি। তিনি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে ছিলেন। তুমি শুধু দেখতে পারেননি, কিন্তু তিনি সবসময় তোমার প্রার্থনার উত্তর দিচ্ছিলেন। তুমি হেঁটে গেলে গ্রামের প্রধান রাস্তায়। চারপাশের দৃশ্য পরিবর্তিত হয়েছে। মানুষজন হাসছে, শিশুরা খেলছে, পাখিরা আগের চেয়ে উজ্জ্বল সুরে গান করছে। প্রতিটি পদক্ষেপে অনুভব করছো, তুমি আর কেবল নিজের জন্য কাজ করছো না, তোমার শক্তি সমাজকে নতুন দিশা দেখাচ্ছে। একজন বৃদ্ধ লোক এসে তোমার দিকে তাকালো। তিনি বলল, আপনি আমাদের জীবনে আলো এনেছেন। তার চোখে কৃতজ্ঞতা, মুখে শান্তি। তুমি জানো, এই চোখের কথা আর কোনো অর্থ বা ধন দিয়ে মাপা যায় না। এটি এক অমূল্য অনুভূতি, যা বলছে তোমার অপেক্ষার প্রতিদান শুধু তোমার নয়, এটি পুরো সমাজের। সকাল থেকে তুমি স্কুলে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে বসলে। তারা নতুন বই পড়ছে, নতুন ধারণা শিখছে। একটি কিশোরী প্রথমবার গণিতের জটিল সমস্যা সমাধান করছে। তার চোখে ভয়, মুখে উজ্জ্বলতা। তুমি ধীরে ধীরে তাকে উৎসাহ দিচ্ছ, ভয় পেও না, তুমি পারবে। সে হেসে উত্তর দেয়, আমি পারছি। এই ছোট্ট মুহূর্তটাই প্রকৃত জয়, কারণ বড় পরিবর্তন শুরু হয় ছোট।